হন্ডা চালাবেন চল্লিশ থেকে ষাট আশির ভিতরে ষাট আশি বাস এতটুক আর কেউ আইসা যদি ফিসে না যায় কয় বারবিনি আমার লগে ফারবিনি আপনি শুধু এতটুক বলেন তোর লগে ফারারও ইচ্ছা নাই হারারও ইচ্ছা নাই তোর ফত তুই যা বুঝতে পারছেন সে আইসা তোলা দিব তার তোলায় আপনি একশো বিশে যাইয়া চলাবেন সামনে একটা বড় বিসি পরবো গাড়িটা আইতে দিব আপনি হারা জীবন ফাঁস সারা হাঁটবেন এমন ভুল কইরেন না ভাই মা বাবা চোখের কান্না হইয়েন না কত মা বাবা সন্তান হারিয়ে বুক খালি হয়ে পড়ে আছে কান্না করতেছে মা মারা গেছে মা সন্তান মারা গেছে সন্তানের চেহারা বলতে পারেন এমন অনেক মা বাবা আছে আর জানেন তো মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় নিজে না পড়ে সন্তানকে পড়ায় আমি যুবক ভাই যারা আছেন আবদার করে বলি অনেক ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আসছে অনেক ভালোবাসা নিয়ে আমি যেন সুন্দর একটা স্মৃতি নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারি বিদায় দিবেন তো ইনশাল্লাহ সুন্দর একটা স্মৃতি নিয়ে বিদায় নিতে পারবো তো ইনশাল্লাহ আমি যুবক ভাইদের আওয়াজ চাইবো দাদা নানা